হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে থাকছে আলু দিয়ে ঝটপট একটি স্ন্যাক্সের রেসিপি। চলুন বানিয়ে ফেলি। 1 কাপ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নিব আর দিব 2 টেবিল স্পুনের মতো সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে ঠান্ডা পানি দিয়ে একটি ডো বানিয়ে নিব।
I wanna go back to 2018. I wanna go back to when I
রোলের স্টাফিংয়ের জন্য 3টে আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছে কাঁটা চামচের সাহায্যে। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যাতে আলুর ভেতরে কোনো লাম্প না থাকে। 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, লবণ এবং পাপরিকা। আপনাদের কাছে পাপরিকা না থাকলে মরিচের গুঁড়োও দিতে পারবেন। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
Take me back to that time.
বানিয়ে রাখা ডো দিয়ে একটি বড় সাইজের রুটি বানিয়ে নিতে হবে। রুটিটি খুব বেশি মোটাও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও না। রুটির মাঝখানে গোলাকার আকৃতির কিছু একটা রেখে রুটির চারদিকে আলুর স্টাফিং এভাবে সেট করে নিতে হবে। এভাবে নাইফ দিয়ে চারদিক দিয়ে রুটিটি কেটে নিতে হবে। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করেছি। কাটা অংশগুলো এভাবে রাউন্ড ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে পটেটো রোল। আমি ভিডিওতে বেশ কয়েকটি তৈরি করে দেখিয়েছি, আপনারা দেখলেই বুঝে যাবেন। রোল বানানো হয়ে গিয়েছে, এগুলো এখন ভেজে নিতে হবে। ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে রোলগুলো এর মধ্যে দিয়ে দিব আর ভেজে নেব ব্রাউন হয়ে আসা পর্যন্ত। তৈরি হয়ে গিয়েছে মজাদার পটেটো রোল। আপনারা বিকেলের নাস্তা এটি অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।